শনিবার দিন এই মহা উপায় যদি আপনারা করতে পারেন তাহলে বন্ধু দেখবেন আপনার জীবনে বহু রকম সমস্যার থেকে আপনি মুক্তি পেয়ে গেছেন। তবে হ্যাঁ বন্ধুরা, কোনো উপায় করার সাথে সাথেই ফল হয়তো নাও পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, ধৈর্য ধরে মনে প্রাণে ভক্তি রেখে উপায়টি যদি আপনারা করতে পারেন তাহলে বন্ধুরা দেখবেন কিছুদিন পর থেকেই এর একটি চমৎকারিক ফল বা লাভ আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ধৈর্যের ফল মিঠা হয়, তাই ধৈর্য সহকারে অবশ্যই যদি এই উপায়টি করতে পারেন বন্ধুরা তাহলে বলবো একশো পার্সেন্ট আপনি অবশ্যই ফল পাবেন। কারণ বন্ধুরা, এটা যে আমি কথা বলবো, যে আজকে আমি আপনাদের উপায় বলবো, এটি বন্ধু শাস্ত্রের উল্লেখিত কথা। আর হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রের কথা কখনো মিথ্যা হয় না। হ্যাঁ বন্ধুরা, এইসব কথা শাস্ত্রে উল্লেখ আছে। বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি গাছের কিছু উপায়ের কথা বলবো, যদি আপনারা সেই উপায় করতে পারেন তাহলে অবশ্যই বন্ধু ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বলে গেছেন আপনি হ্যাঁ বন্ধু হাজার রকম সমস্যার থেকে মুক্তি পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এমন কিছু গাছপালা আছে যে গাছপালার মধ্যে আমাদের হিন্দু ধর্মের দেবী দেবতাকে হিসাবে আমরা সেই গাছকে পুজো করে থাকি। হ্যাঁ বন্ধু, স্বয়ং এবং সেই সব গাছে স্বয়ং দেবী দেবতারা ফল করে থাকে। তাই বন্ধুরা, এই গাছ সম্বন্ধে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। হ্যাঁ বন্ধু, এই গাছ, যে গাছের তথ্য আমি আজকে আপনাদেরকে বলবো বন্ধুরা, সেই গাছের কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র ময়দানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যখন গীতা জ্ঞান প্রদান করেন, হ্যাঁ বন্ধুরা, তখন ভগবান স্বয়ং অর্জুনকে বলেছেন এই গাছের কথা। সেই গাছ হচ্ছে আমরা সকলেই জানি বন্ধুরা, সেই কথা স্বয়ং ভগবান বলেছেন, সেই কথা গীতাতে উল্লেখ আছে। হ্যাঁ বন্ধু, তাহলে ধৈর্য সহকারে মন প্রাণ দিয়ে ভিডিওটি স্কিপ করবেন না বন্ধু। গুরুত্বপূর্ণ তথ্য আপনার জীবনে অবশ্যই উপকারে লাগবে, তাই বন্ধু স্কিপ না করে সমস্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাই বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অল করে দেবেন। আর ভিডিও শেষে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, গীতার একটি শ্লোকে এই কথা পাবেন। ভগবান অর্জুনকে বলেছেন যে হে অর্জুন, অশ্বত্থ গাছ আমারই স্বরূপ। আজ আমি সেই অশ্বত্থ গাছের কথাই আপনাদের বলছি। তাই যদি কেউ অশ্বত্থ গাছকে পুজো করে ভালোবাসে, স্বয়ং ভগবান বলেছেন স্বয়ং আমাকে পাবেন। এবং বন্ধু, এই গাছে যে ব্যক্তি শনিবার পুজো দেবেন বা পুজো করবেন, এই গাছের গোড়ায় প্রদীপ জ্বালাবেন, শনিবার দিন জল ঢালবেন, সেই ব্যক্তির ঘরে মা লক্ষ্মী সদাই সর্বদা বাস করবে। আর হ্যাঁ বন্ধুরা, তাই এইসব কথা শাস্ত্রের উল্লেখিত কথা, এইসব কথা শাস্ত্রে উল্লেখ আছে। আর বন্ধুরা, এই কথা শাস্ত্রের কথা কোনোদিন মিথ্যা হয় না। হ্যাঁ বন্ধু, বন্ধুরা তাহলে আপনারা বুঝতেই পারছেন এই গাছের পুজো আপনারা প্রতিদিনও করতে পারেন। হ্যাঁ বন্ধু, ভগবান বলেছেন রবিবার দিন বাদ দিয়ে এই গাছের পুজো প্রতিদিন করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আর এই গাছকে পুজো করলে আপনার শনির সাড়ে সাতি দশা থেকে কিছুদিনের মধ্যে আপনি মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, যাদের শরীর প্রায় খারাপ থাকে, রোগ শোক রোগ ব্যাধি থেকে ভুগতে থাকেন, প্রায় ভুগেন, বা যদি শত্রু আপনাদের উপর কুনজর দিচ্ছে, কালা জাদু বা জাদুটোনা, তাদের এই সব থেকে বাঁচার একমাত্র উপায় বন্ধু এই অশ্বত্থ গাছ। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের সেই গাছের গোড়ায় আপনারা যদি তিলের তেলের প্রদীপ সন্ধ্যাবেলা যদি জ্বালাতে পারেন, হ্যাঁ বন্ধু, আর সর্ষের তেলের প্রদীপ যদি প্রতিদিন সন্ধ্যাবেলায় এই গাছের গোড়ায় জ্বালান, তাহলে বন্ধু কঠিন থেকে কঠিন রোগ আপনার দূরে চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, দেখুন এইসব কথা শাস্ত্রে উল্লেখিত কথা। হ্যাঁ বন্ধু, এইসব কথা ভগবান স্বয়ং বলে গেছেন। আর বন্ধুরা, এই গাছে একুশটি পাতা তুলে, একেবারে নিখুঁত পাতা তুলে বন্ধু, সেই পাতা ভালো করে চন্দন দিয়ে রামের নাম লিখতে হবে। হ্যাঁ বন্ধু, এবং একটি সুতা দিয়ে সেই পাতার মাঝখানে ছিদ্র করে মালা বানিয়ে হনুমানজির গলায় যদি আপনি পরিয়ে দেন বন্ধু, তাহলে দেখবেন হ্যাঁ বন্ধু, এই উপায় তবে আপনাকে মঙ্গলবার দিন করতে হবে। হ্যাঁ বন্ধু, যে কোনো মঙ্গলবার দিন এই উপায় আপনি মন্দিরে গিয়ে হনুমানজির গলায় যদি পরাতে পারেন, হ্যাঁ বন্ধু, হনুমানজি চালিসাও যদি পাঠ করেন, এই উপায় করলে হনুমানজির কৃপায় বন্ধু আপনার সমস্ত মনের মনস্কামনা পূর্ণ হবে। তবে বন্ধুরা, সেটি যেন আপনার চাওয়া পাওয়ার মধ্যে হয়। দেখুন, ভগবান আমাদের সবই জানেন, তিনি অন্তর্যামী। তাই বন্ধু, চাওয়া পাওয়াটা যেন চাওয়া পাওয়ার মধ্যে হয়। আর হ্যাঁ বন্ধুরা, এই গাছের মূলে থাকে স্বয়ং ব্রহ্মা, আর মাথা ভাগে থাকে বিষ্ণু, বা মাঝখানে থাকে বিষ্ণু, এবং গাছের ডালে ডালে থাকে বা সবার উপরে মহাদেব থাকে, ভোলা মহেশ্বর, দেবাদিদেব মহেশ্বর, এবং পাতায় পাতায় শাখায় শাখায় সমস্ত দেবদেবীর বাস। তাই বন্ধুরা, এই গাছের পুজো যে ব্যক্তি ভক্তি ও নিষ্ঠার সাথে করবেন, তিনি সমস্ত দেবী দেবতার আশীর্বাদ পাবেন এবং তার জীবন হবে সুখ সুন্দর এবং সুমধুরময় জীবন। বন্ধুরা, আর এই গাছ জল দিলে আপনার অকাল মৃত্যু কোনোদিন হবে না, সঠিক সময়ে মৃত্যুবরণ হবে। এই গাছে যে ব্যক্তি জল প্রদান করে তিনি দীর্ঘায়ু হয়। তাই বন্ধুরা, এই গাছকে প্রতিদিন পুজো করুন, একমাত্র রবিবার দিন বাদ দিয়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন, কমেন্ট অবশ্যই করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সামনে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখুন, এই কথা শাস্ত্রের কথা, শাস্ত্রের উল্লেখিত কথা কোনোদিন মিথ্যা হয় না বন্ধুরা। উপায়টি করুন, ফল অবশ্যই পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করুন। এই ধরনের বিভিন্ন ধরনের আপনারা উপায় আমার চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ।